হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো আত্মজ্ঞান সকলেরই প্রয়োজন। এই আত্মজ্ঞান ছাড়া মানুষ কোনো শান্তির বা সুখ শান্তির পথ খুঁজে পায় না। এই জগতে যত রকম জ্ঞান আছে তার মধ্যে আত্মজ্ঞানই শ্রেষ্ঠ জ্ঞান। এই জ্ঞান থাকলে অন্য কোনো জ্ঞানের প্রয়োজন থাকে না, কারণ আত্মজ্ঞান দার্শনিক জ্ঞান। দেহের দ্বারা অনেককে জগতের কল্যাণ ও অকল্যাণ কাজ করে থাকে। যদি আত্মার জ্ঞানকে আশ্রয় করে কাজ করে তাহলে আর অকল্যাণ হবে না, কারণ আত্মজ্ঞান মূর্খ ও শুদ্ধ বস্তু, অশুদ্ধ কর্ম তার দ্বারা হবে না। আত্মজ্ঞানে যে কোনো লোক ব্রহ্মজ্ঞানী হতে পারে, যিনি ভগবানের চিনতে পারে তিনি ব্রহ্মজ্ঞানী। আর আমরা এই জগতে কর্মফল নিয়ে আসি এবং কর্মফল ভোগ করি। কর্মফলের দরুন কেহ ধনী, কেহ গরিব, কেহ অঙ্গহীন, এ ধরনের অনেকেই জন্ম নিয়ে থাকে। এই কর্মফল নিজেই ভোগ করে আবার নিজেই সেই কর্মফল বিনাশ করতে হয়। তাই আত্মজ্ঞান থাকলে কর্মফল ব্রহ্ম অগ্নিতে পুড়ে বিনাশ হয়ে যায়। আমরা যতই কিছু করি না কেন আমাদের কর্মফল আমরাই ভোগ করি। আর কর্মফল ভোগ, যার যার কর্মফল ভোগ করতে হয়। ভগবান নিজেই কর্মফল ভোগ করছে, তাই এই কর্মফল আবার নিজেই কী করতে হয়, এই কর্মফল বিনাশ করতে হয়। তো যদি আত্মজ্ঞান থাকে, দেহের ভিতরে আরও কিছু আছে, ত্রিতাপ জ্বালা, অর্থাৎ তিনটি তাপের জ্বালা দূরে চলে যায়। এই তিনটি তাপের জ্বালা তার আর ভোগ করতে হয় না। তিনটি জ্বালা কি? দৈহিক, ভৌতিক ও দৈবিক।
দৈহিক যেমন এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে রোগ ব্যাধি কিছু না হয়েছে। এই দেহের রোগ সবারই আছে, নানান রকম নানানভাবে সে রোগে, এই রোগ ব্যাধিতে মানুষ আক্রান্ত হইতে থাকেই। আর ভৌতিক অর্থাৎ কি? জীবের দ্বারা জ্বালা ভোগ করা। জীবের দ্বারা কি? এই জীবের দ্বারাতে মানুষ, এই জগতে যত জীব আছে এদের দ্বারাতেই অনেক জ্বালা যন্ত্রণা ভোগ করা হয়। হঠাৎ রাস্তাতে হাঁটতে সময় কুকুরে কামড় দিল, আবার সাপে দংশন করলো, এভাবে আবার কোনো জীবের থেকে এমনই কথা আঘাত দিয়া কথা বলে, এক জীব আরেক জীবের প্রতি আক্রান্ত করে। এই যে জীবের জ্বালাগুলা, এটা হলো ভৌতিক, মানে ভূত। এই দেহ দ্বারই তাদের দ্বারা আমরা এই জ্বালাগুলি ভোগ করে থাকি। তারপর হলো দৈবিক, অর্থাৎ দেবতাদের দ্বারা জ্বালা ভোগ করা হয়। কীরকম? হঠাৎ বজ্রবৃষ্টি, হঠাৎ পানিতে প্লাবন হয়ে তলায় গিয়েছে, হঠাৎ ভূমিকম্প, এগুলা হলো দেবদেবতার কাজ। আমরা কিন্তু এদের জ্বালায়ও আমরা ভোগ করে থাকি। এই তিনটা জ্বালা, এই তিতাব জ্বালা দূরে গেলে দেহ পরিশুদ্ধ হয়। তাই এই তিতাব জ্বালা থেকে আর বাঁচতে হলে আমাদের আত্মজ্ঞান থাকা উচিত। আর আত্মজ্ঞান না থাকলে চৈতন্য বা চেতন জ্ঞান থাকে না। যেমন পৃথিবীতে জন্ম নেওয়া, মৃত্যু হওয়া সকলেই বোঝে, এটা আসলে অচেতন জ্ঞান। আর যার চেতন জ্ঞান হয় সে চিন্তা করে কেন জন্ম হলো, আবার কেন আমার মৃত্যু হবে, মৃত্যুর পর আত্মা কোথায় যাবে, এই ধরনের ভাবনা যাদের আছে তাদেরই চেতন বা চৈতন্য শক্তি, চেতন শক্তি জাগ্রত হয়েছে। চেতন শক্তি যদি জাগ্রত না হলে, না কইরা যদি 100 বছরও কৃষ্ণ সেবা করে, এই আত্মজ্ঞান ছাড়া এটা অনর্থক বৃথা হয়ে যায়। কারণ এই আত্মজ্ঞান নাই, সে কিছুই বুঝতেছে না, এভাবেই ডাকতেছে যে তাকে ডাকলে আমার কি হবে, কাকে ডাকবো বা কেন ডাকবো, এই সমস্ত জ্ঞান নাই, সে এভাবেই সে ডাকতেছে। এখন হইল এই যে বৃথা, এটা কারণটা হইল আত্মজ্ঞান ছাড়া আবার কিন্তু মুক্তিরও পথ খুঁজে পায় না, কারণ সে অজ্ঞান।
জ্ঞান নাই, আত্মজ্ঞান নাই, সে কিভাবে মুক্তি পাবে সেই পথ সে খুঁজে পায় না। জ্ঞানহীন ব্যক্তি বুঝতেই পারে না কাকে সাধন করব এবং সাধ্য বস্তু কি। একমাত্র যে শ্রীকৃষ্ণ মুক্তিদাতা তাও বুঝতে পারেন না, তাই সে কৃষ্ণ লাভও করতে পারেন না। আমরা ভাগবতে পাই আত্মজ্ঞান থাকায় কে কেউ কৃষ্ণপ্রাপ্তি হয়েছে। এই আত্মজ্ঞান থাকায় প্রহ্লাদ কৃষ্ণপ্রাপ্তি হয়েছে। এমন আরও অনেকের, যেমন অম্বরীশ, বিভীষণ, ধ্রুব আত্মজ্ঞানে ভগবানকে লাভ করেছেন। যারা আত্মজ্ঞানী সর্বদা কৃষ্ণ গুণাগুণ গাইতে থাকে, তারা বুঝতে পারে শ্রীকৃষ্ণ সকল কিছুর মূল বা প্রধান। তাই আত্মজ্ঞানে কি হয়, দেবর্ষি নারদ কৃষ্ণ গুণগান গায়। এই আত্মজ্ঞান এমনই একটা বস্তু, আমরা এই সাধন ভজন যাই হোক না কেন, ভক্তি কিন্তু আমাদের পরম বস্তু। এই পরম বস্তু লাভ করতে হলে শুদ্ধ ভক্তির প্রয়োজন হয়। এই যে শুদ্ধ ভক্তিটা কি, এভাবে অনেকেই আমরা ভক্তি করি, এই আত্মজ্ঞান থাকলে তারা কিন্তু শুদ্ধ ভক্তি লাভ করতে পারে, প্রয়োজন হয়। এখন যদি শুদ্ধ ভক্তি লাভ করতে হলে আত্মজ্ঞানের অবশ্যই প্রয়োজন। যদি আত্মজ্ঞান না থাকে সে শুদ্ধ ভক্তি কিছুতেই লাভ করতে পারে না। আর কোনোদিন কোনো কিছু জানা হলো জ্ঞান। এই যে আত্মজ্ঞানের কথা আমরা আলোচনা করছি, আসলে জ্ঞান জিনিসটা কি? কোনো কিছু জানার উদ্দেশ্য হইল জ্ঞান। জ্ঞান না থাকলে জানা কিন্তু দুঃসাধ্য হয়ে যায়, কারণ জ্ঞানের মাধ্যমে সন্ধান করতে হয়। এখন যদি কেউ নিজেকে জানতে পারে, আর এই জানার জন্য কি হয়, আত্মজ্ঞান, এই যে জ্ঞান হইল জানা, আর আত্মজ্ঞানের অর্থ হইল কি? আত্মজ্ঞান হইল নিজকে জানা। যদি আমরা নিজকে চিনতে পারি বা জানতে পারি, তাহলে জানার বিশেষ করে বাকি থাকে না। কারণ এইভাবে শাস্ত্র বলা আছে যে নিজকে যে চিনে সে ভগবানকেও চিনতে পারে। কারণ নিজের মধ্যে, এই দেহের মধ্যে সর্বকিছু ত্রিজগ ত্রিভুবনে যাহা আছে তাই দেহ ভাণ্ডে আছে। তাই নিজকে চিনতে পারলে তার আর কোনো চিনার মনে হয় বাকি থাকে না। যখন নিজকে জানতে পারবো, জানতে পারলে তখন তার বিজ্ঞানের প্রয়োজন হয়। বিজ্ঞান মানে কি? বিজ্ঞান হইল বিশেষ রূপে জানা। এই বিজ্ঞান বিশেষভাবে জানা। এই বিশেষ রূপ মানে কি? পরমেশ্বরকে জানা, পরম আত্মাকে জানা। এখন যদি আমরা পরম আত্মাকে জানতে পারি, এই পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তখন আমরা কি হয়? শ্রীকৃষ্ণকে জানতে পারি। যখনই আমরা শ্রীকৃষ্ণকে জানতে পারবো যে শ্রীকৃষ্ণই সর্বেশ্বর, এভাবে আমরা যদি এই আত্মজ্ঞান আমরা যদি অর্জন করতে পারি, তাহলে কি হয়, আমাদের আর এই ধর্মের পথে অথবা আমাদের এই ভগবানের রাস্তায় পথে কোনো বাধা বিঘ্ন হয় না। তাই আত্মজ্ঞানের আমাদের সবারই, সকলেরই প্রয়োজন। তাই তবে আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি, সবাই যেন আত্মজ্ঞানী হয়। তুমি সবাইকে আত্মজ্ঞানী করে দিও, আর সবাই যেন কৃষ্ণ কৃপা পায়। এইখানে আমার আলোচনা বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।